আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের তোলপাড় গল্পের পরবর্তী সৃজনশীল কোশ্চেনটা নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সৃজনশীল প্রশ্নটি সলভ করি। রসুলপুরা এলাকার হঠাৎ নাম না জানা এক এক ভাইরাসের আক্রমণে অনেকে অসুস্থ হয়ে পড়ে। কয়েকজনের মৃত্যুর খবর দ্রুত ছড়িয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। দু চার দিনের মধ্যেই তা মহামারীর আকার ধারণ করে। এলাকার মানুষ ভয়ে অন্যত্র চলে যাচ্ছিল। এসব দেখে নিঃসন্তান বিধবা করিমুন্নেসা তার বাড়ির যুবক ছেলেদেরকে অসুস্থ লোকদের সহায়তার পরামর্শ দেন। বাড়ির কিছু ছেলেই পরামর্শ না শুনে ভয়ে এলাকা ছেড়ে চলে যায়, আর অন্যরা বাড়িতে নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। এসব দেখে করিমুন্নেসা মর্মাহত হয়ে নিজেই অসুস্থ রোগীদের সেবা শুরু করলেন এবং অনেককেই সুস্থ করে তুললেন। ফার্স্ট কোশ্চেন, সাবু চিৎকার করে কাকে ডাকছিল? সাবু চিৎকার করে তার মাকে ডাকছিল। আমার মাকে আপনি চেনেন না, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? নিজের মায়ের আত্মসম্মান বোধ সম্পর্কে সাবু আলোচ্য কথাটি বলেছে। পাকিস্তানি সেনাদের ভয়ে পালায়নরত মিসেস রহমানকে সাবু পানি পান করা, এর জন্য তিনি সাবুকে কিছু কিনেন না কিনে খাওয়ার জন্য পাঁচ টাকা দিতে চান, কিন্তু সাবু তা নিতে অসম্মতি জানায় এবং বলে যে সে যদি টাকা নেয় তবে তার মা তাকে বাড়ি থেকে বের করে দেবে। তখন তিনি সাবুকে বলেন যে তার মা তাকে কিছুই বলবে না। এর পরিপ্রেক্ষিতে সাবু হচ্ছে আলোচ্য কথাটি বলেছিল। করিমুন্নেসার চরিত্রে জৈতুন বিবির যে বৈশিষ্ট্যটি পরিলক্ষিত হয় তা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন দেখো, জৈতুন বিবি নিঃস্বার্থভাবে অসহায় মানুষের প্রতি সাহায্য করার মনোভাবের বৈশিষ্ট্য হচ্ছে করিমুন্নেসার চরিত্রের মধ্যে পরিলক্ষিত হয়। পৃথিবীতে এমন অনেক মানুষ ছিলেন যারা নিঃস্বার্থভাবে পরের বিপদে সাহায্য করেছেন। বিপদগ্রস্তদের সাহায্য সহযোগিতা করাকে ব্রত হিসেবে নিয়ে জীবন অতিবাহিত করেছেন, যার জন্য তারা মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে আছেন। তোলপাড় গল্পে জৈতুন বিবি নিজের যুদ্ধের সময় অসহায় মানুষকে সাহায্য করেছিলেন এবং ছেলেকেও উৎসাহিত করেছিলেন, আর বিপদগ্রস্ত মানুষদের কাছ থেকে প্রতিদানে কিছু পাওয়ার আশা করতেও তিনি নিষেধ করেছিলেন। অন্যদিকে করিমুন্নেসা অজানা ভাইরাসে আক্রান্ত লোকদের সেবা নিয়ে অনেককেই সুস্থ করে তোলেন। এই নিঃস্বার্থ সেবায় মনোভাবের বৈশিষ্ট্য হচ্ছে উভয় চরিত্রে প্রতিফলিত হয়। করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ডই কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? তোমার মতামত উপস্থাপন করো। করিমুন্নেসার বাড়ির ছেলের কর্মকাণ্ডই হচ্ছে তোলপাড় গল্পের প্রতিচ্ছবি নয়, কারণ তোলপাড় গল্পে পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্মম অত্যাচার ও হত্যাযজ্ঞের ভয়ে মানুষ পালিয়ে যাচ্ছিল, আর উদ্দীপক রোগের আতঙ্কের কথা বলা হয়েছে। সমাজে ভীরু সাহসী দুই রকমই মানুষ বাস করে। অনেকে জীবনের ঝুঁকি নিয়ে অন্যের বিপদে এগিয়ে আসে, আবার অনেকে নিজের জীবনের মায়ায় বিপদ থেকে পালিয়ে যায়। উদ্দীপকের রসুলপুর গ্রামে ভাইরাসের আক্রমণে অনেকেই যখন অসুস্থ হয়ে পড়েছিল, করিমুন্নেসা তার বাড়ির ছেলেদের পরামর্শ দেয় অসুস্থদের সেবা করার জন্য। কিন্তু বাড়ির কিন্তু বাড়ির কিছু ছেলে ভয়ে এলাকা ছাড়ে, অন্যরা হচ্ছে নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। তোলপাড় গল্পে জৈতুন বিবি তার ছেলেকে অসহায় মানুষকে সাহায্য করতে বলেন এবং প্রতিদানে কিছু নিষেধ করতে নিতে নিষেধ করেন। ছেলে মায়ের কথা মতো মানুষকে সাহায্য সহযোগিতা করে। উদ্দীপকের ছেলেরা বিপদগ্রস্ত মানুষকে সেবা করার বদলে পালিয়েছে। অন্যদিকে গল্পের সাবু বিপদগ্রস্ত মানুষকে যথাযথ সাহায্য করেছে। তাই বলা যায় মন্তব্যটি যথার্থ নয়।